Good morning. সকাল সকাল বেরিয়ে পড়লাম সংসারের কাজে। সংসারের কাজ ছাড়া তো উদ্ধার নেই না, মেয়েদের কর্মই শুরু হয় সংসারের কাজ দিয়ে। ঘুম থেকে উঠে চোখ দুটা ডলতে ডলতে ঠাকুর নমস্কার দিয়ে এই শুরু হয় কাজে। তো তার মাঝখান দিয়ে আমি আর অনেক কাজই করি। তো যাই হোক, এখন আমি ভালো করে বাসন টাসনটি মেজে নিচ্ছি। আজকে মামি আসবে না, যে মহিলা কাজ করে ও মহিলা আজকে আসবে না কাজ করতে। তো তার জন্য আজকে ভোরবেলা উঠেছি, এখন বাজে সকাল 5টা। 5টার সময় উঠে আগে ঠাকুর নমস্কার দিয়ে ঘর থেকে বেরিয়ে ঘরে জল দিয়ে তো চলে আসলাম রান্নাঘরে আশিবাসি কাজ করতে। আর এখানে দেখো গুড্ডিও আমার সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। গুড্ডি এত দুষ্ট না, আমি যদি দেখে আমি একটু বের হয়েছি তো আমার সঙ্গে সঙ্গে ও বেরিয়ে যায়। তো যাই হোক, ও রাতে তো আমাকে এক ফোঁটা ঘুমাতে দেয় না, সারা রাত আমার মাথার শিওরের মধ্যে গিয়ে বালিশ দিয়ে শুয়ে থাকে। তো এখন গুড্ডিকে খাবার দেবো, দিয়ে তারপর আমি বেরিয়ে পড়বো জিমের উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, আমিও চলে আসলাম জিমে। আজকে মনে হয় বিগত 10 দিন পরে জিমে আসলাম। একদিন বন্যা ছিল, চারিদিকে জল টল ছিল, তারপরে আমারও শরীর ভালো না ছিল, আমারও সর্দি কাশি জ্বর ছিল, তার জন্য জিমে আমি আসতে পারিনি। আজকে অনেক দিন পরে জিমে আসলাম। তো জিমে এসে দেখি প্রচুর ভিড়, কারণ সামনে দুর্গাপুজো। তো দুর্গাপুজোর আগে ভিড় থাকবে, সবাই জিম করবে, শরীরটা একটু কমানোর চেষ্টা করবে, কারণ পূজার সময় নতুন ড্রেস পরবে, একটু স্টাইল স্টাইল করবে, কেউ গার্লফ্রেন্ড কেউ বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে, তাই না? তো যাই হোক, জিম টিম সেরে আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে এসে আজকে কচু রান্না করেছে, কচু দিবস, তো কচু নিয়ে বসে গেলাম। এটা হলো বিষ কচু। বিষ কচু আরও চিকন চিকন হয়, তো আমার কচুর একটু মোটা হয়ে গেছে, নো ব্যাপার, ব্যাপার না, এটা আমাদের বাড়ির কচু। তো হাতের মধ্যে দুটো পলি ব্যাগ বেঁধে নিয়েছি, কারণ বিষ কচু তো মানে বুঝতেই পারছো, কচু মানে হাতে ধরবে, গলায় ধরবে। তো যাই হোক, আমি কচু রান্না করেছি, কচুটা এক ফোঁটা গলা ধরেনি, খুব টেস্ট হয়েছে, খুব স্বাদ হয়েছে। তো কীভাবে রান্না করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। তার আগে বলি, এভাবে বেঁধে নেওয়ার কারণ হচ্ছে এভাবে বেঁধে ছুললে সুবিধা। আর কচুটা যখন তুলেছিলাম না, তুলে ভালো করে ধুয়ে টুয়ে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি। বিষ কচু যত তুলে রোদ্রে শুকানো যায় তত ভালো থাকে। দেখো হাতের মধ্যে বেঁধে নিয়েছি, যাতে হাতের মধ্যে কষটা না লাগে, তো ছুলতেও সুবিধা হয়, বেশ ভালো। তো আমি এখন কচুগুলা এরকমভাবে ছুলে, ভালোভাবে ছুলে তারপর টুম টুম করে কেটে নেব। তো হাতের মধ্যে বের হচ্ছিল না, মনে হচ্ছে হাতটি আমার একটু একটু না চুলকাচ্ছে। তারপর আবার হাতটি একটু ভালো করে টান, মানে ভালো করে একটু ম্যাসাজ ট্যাসাজ করে তারপর আবার লেগে পড়লাম কাটার মধ্যে। তোমরা কারা কারা এরকমভাবে ছুলো কচু বলো তো? আমি দেখেছি আমার মা এরকমভাবে করতো। আমার মা তো ধরতোই না, আমার মা হাতের মধ্যে সরষের তেল মেখে কেটে ফেলতো। তো যাই হোক, আমি তবু পলি ব্যাগটা হাতে বেঁধে নিয়েছি। আমার ভয় করছিল যদি বাই চান্স আমার হাত চুলকায়, যদি বাই চান্স আমার হাত চুলকায়, কারণ কচু বুঝতে পারছো, কচু কত বিষাক্ত জিনিস। দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, মানে একটু গুল গুল করে কেটে কেটে নিয়েছি। কেটে এগুলোকে ভালো করে সিদ্ধ করব, সিদ্ধ করে তারপরে মিক্সচারে দিয়ে পেস্ট করব।
তো তার আগে চলো ধুয়ে নিই। তো আমি ধুয়েছি, ধুয়ে কচুগুলো ধুয়ে তারপরে যদি বালু লেগে থাকে তার জন্য একটু বারবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তারপরে বসিয়ে দেবো সিদ্ধর মধ্যে, সিদ্ধ করতে। একটু গরম জল লবণ দিয়ে বসাবো সিদ্ধ করতে। তো আমি আর হাত লাগাইনি, হাতে থেকে পলি ব্যাগটা খুলে নিয়েছি, কারণ আমি যে স্টিলের বাসনগুলো ধরছি, পরে যদি কাভারটা খুলে আবার খালি হাতে ধরি, তার জন্য কাভারটা খুলেই ধরলাম, নয়তো পরে আবার চুলকাবে। তো তোমরা কারা কারা এই বিষ কচু দিবসে বিষ কচু খেয়েছো ভাদ্র মাস অমাবস্যার মধ্যে, আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? আমার তো কচু, কচু মানে খুব প্রিয়, মানে এত প্রিয়, মানে কথার বাইরে, বলে বোঝাতে পারবো না। আধা কচুটা সিদ্ধ করছি, আর দেখো যে সবুজ সবুজ যে ফেনাটা দেখতে পাচ্ছ না, এটা কোনো বিষটা, যে ফেনাটা এরকম বিষটা বের হয়ে আসছে। তো যাই হোক, অনেকে দেখি কি তা তোমার না সিদ্ধ করে রান্না করে, ভালো করে কুড়িয়ে বেটে ডাইরেক্ট বসিয়ে দেয়। তো তারপর আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তো আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন সবগুলা নামিয়ে নেব। দেখো গরম গরম ধোঁয়া উঠছে, একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো সিদ্ধ হয়ে নামিয়ে নিয়েছি। এখন চলে গেলাম স্নান টান করে আয়ুষকে নিয়ে টক্সেট লাগাতে, ভ্যাকসিন ভ্যাকসিন বলি বারবার, টক্সেট লাগানোর জন্য, কারণ আয়ুষকে একটা কুকুর বাড়ির গুড্ডি আসলা দিয়েছে, তো আসলাটা লেগে গেছে। আয়ুষ তো আনন্দে নাচছে, কারণ আয়ুষকে টক্সিট দেবে, আয়ুষ এক ফোঁটা ভয় পাচ্ছে না। ওটাই আমাকে বোঝানোর চেষ্টা করে, দেখো মা আমি কতটুকু সাহস, আমি ভয় পাচ্ছি না, আমি ডান্স করছি, নাচছি। হে খুব ভালোভাবেই আছে।
ভালো লাগছে নি? ভ্যাকসিন দিচ্ছে যে? Good, good, very good. টক্সিটটা?
Yes.
তো দেখো বন্ধুরা, বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে দেখো কচুটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ তো করে দেখলাই, সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। তো এখানে একটু পাঁচফোড়ন সম্বার দিয়েছি আর লং দিয়ে তো কচুটা ভালো করে ভেজে নেব। তো সবটা কচু একটু একটু করে দিয়ে দেবো। কচুটা ভালো করে পেস্ট করে নিয়েছি। যদি পাটার মধ্যে বেটে নিতাম তাহলে আরও ভালো ছিল, মানে দেখতে সুন্দর আর কি, মানে খেতেও ভালো লাগে। হাতে বাটা আর মেশিনে বাটা অনেকটাই তফাৎ, তাই না? তো এখানে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু নিয়ে নিয়েছি। এটা দিয়ে ভালো করে কচুটাকে ভেজে নেব। ভালো করে ভেজে তারপর যখন কচুটা একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে না, তারপরে নামিয়ে নেব। নামিয়ে তো মাংস দিয়ে রান্না করতে, মাংসটা ধুয়ে টুয়ে রেডি করে রেখে দিয়েছি। তো মাংস দিয়ে রান্না করতে দেখো এক হাতে নাড়তে না ভীষণ কষ্ট হয়। তো আমার ভাজা টাজা কমপ্লিট হয়ে গেছে। তো মাংসের জন্য বসিয়ে দিলাম। যা যা মশলা লাগে দেওয়া হয় মাংসের মধ্যে তাই মশলা সব কিছু দিয়ে কষানোর জন্য বসিয়ে দিলাম এখানে। তো যখন মশলাটা কষানো কমপ্লিট হয়ে যাবে, তারপর দিয়ে দেবো মাংসটা। দেখো মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একদম যখন মাংসটা একটু কষানো হয়ে যাবে, একটু একটু সিদ্ধ হয়ে যাবে, তখন এখানে আমি কচুটা ভালো করে সিদ্ধ করে ভাজা করে নিয়েছি।
তো মাংসটা একটু ভাজতে দিই। তো মাংসটা দেখো ভাজা হয়ে গেছে, কচুটা নিয়ে নিলাম, কচুটা এখন দিয়ে দেবো। তো কচুটা মানে ভাদ্র মাসে এই দিনটার অপেক্ষায় থাকে, সবাই থাকে আজকের দিনে, সবাই কচু খায়। ম্যাক্সিমাম 100-তে 100% লোকই আজকের দিনে বিষ কচু রান্না করবে, রান্না করে কচু খাবে। আর আজকের দিনে রান্না করে যদি কেউ কেউ কারোর বাড়িতে পাঠানো হয়, তা তো আরও ভালো। একজনের বাড়িতে একজনের আদান প্রদান করে না, যেমন আমরা মাস পয়লা সংক্রান্তির সময় এই পাঁচন রান্না করি, ঘ্যাট রান্না করি, একজনের বাড়িতে একজনের বাড়িতে দিই, ওরকমও কচুটা ওই সেম রান্না করে দেয়। তো আমিও রান্না করছি, আমিও দেবো, বাপের বাড়িতে দেবো, সামনে মনু তারা বাড়িতে দেবো, মামিকে দেবো, সবাইকে দেবো। তো কচুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে দিয়ে একদম ফুটন্ত গরম জল দিয়েছি, ঠান্ডা জল কিন্তু এক ফুটো ছোঁয়াইনি, একদম ফুটন্ত গরম জল দিয়েছি। জাস্ট এখন দেখো টকবক টকবক করে ফুটছে, জাস্ট একটু গরম মশলা দেবো আর সামান্য একটু চিনি দেবো স্বাদটা মানে ব্যালেন্স করার জন্য, মানে সব কিছু ময় মশলাটা ব্যালেন্স করার জন্য। দিয়ে একটু গরম মশলা দেবো, দিয়ে একটু ঘি দিয়ে বাস নামিয়ে নেব। হয়ে গেল আমার কচুর সবজি রান্না। তার মধ্যে একটা আস্তা রসুন দিয়েছি, আর আস্তা রসুন মাংস রান্না করলে আমি একটা আস্তা রসুন দিই, এটা হলো আমার জন্য, কারণ আমার রসুন মাংস রসুন খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো এই যে মামা বাড়ির জন্য বেড়ে নিয়েছি, আমার বাপের বাড়ি দেবো 2 বাটি, আর মামি তারা বাড়ির দেবো, মনু তারা বাড়ির দেবো 1 বাটি, চারজনের জন্য বেড়ে নিয়েছি। বেড়ে নিয়ে বসে গেলাম ভাত খেতে। তা আবার করেছি মুলুর শাক, আজকে মুলু এনেছিলাম, মুলো পাতা এনেছিলাম, তো মুলো পাতা শাক করছি, শাক করেছি। শাকটা না খেতে দুর্দান্ত হয়েছে, সধবা মানুষরা বলে শাক ভালো হয়েছে বলতে নি, বাট আমি বলছি, কারণ শাকটা এত স্বাদ হয়েছে না খেতে, দুর্দান্ত হয়েছে। তারপর নিয়ে বসে গেলাম মাংসটা, মাংসটা তো হেভি হয়েছে, হেভি মানে এত স্বাদ হয়েছে, নিজে খেয়ে নিজে রান্না করে নিজেই বলছি টেস্ট হয়েছে। আমার আয়ুষ তো খেয়ে বলছে মা দুর্দান্ত হয়েছে রান্না করছে, আমি যে বয়েস দিচ্ছি না আমার জিভ দিয়ে জল চলে আসছে, এত টেস্ট হয়েছিল। আমার খাওয়া বারণ, কচু খাওয়া নিষেধ, তারপরও কিছু করার নেই, লোভ সামলাতে পারলাম না, খেয়ে নিলাম। তো চলো বাই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট দিন আরেকটা সুন্দর ভিডিওর সাথে।